আসসালামু আলাইকুম। তানজিদ তামিমের কাণ্ড দেখে হাসতে হাসতে শেষ ধারাভাষ্য কক্ষ। কী এমন ঘটনা ঘটেছিল? বাংলাদেশ ব্যাটিং করতে নেমে শুরুতে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্তর উইকেট হারায়। অন্যদিকে এক প্রান্ত আগলে রেখে খেলতে থাকেন তানজিম তামিম। বাংলাদেশ ইনিংসের তৃতীয় ওভারের ঘটনা, নেদারল্যান্ডস বোলার বল করলেন, বলটি গিয়ে তানজিম তামিমের হেলমেটে আটকে গেল। আর তখন তিনি হেলমেট খুলে আটকে যাওয়া বলটি হেলমেট সহ মাটিতে মারতে থাকেন, যা দেখে রীতিমতো অবাক ধারাভাষ্য কক্ষে থাকা ধারাভাষ্যকাররা। তারা তো হাসতে হাসতে শেষ। তানজিম তামিম এ কেমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটালেন। তানজিম তামিম নিজেকে বাঁচাতে হেলমেটটি বলসহ মাটিতে মারতে লাগলেন, যাতে করে তাকে আউট করতে না পারে। এরকম কাণ্ড দেখে সবাই হতবাক এবং হাসতে হাসতে শেষ। তানজিম তামিম বাংলাদেশ দলে তিনি কিন্তু আজকের ইনিংসে ভালো খেলেছেন, কিন্তু তার এই অবাক কাণ্ড দেখে সবাই হাসতে হাসতে শেষ।